সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেস রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আজ আমরা আলোচনা করব জমিতে আগাছানাশক কখন প্রয়োগ করতে হয়, কিভাবে প্রয়োগ করতে হয়, স্প্রের মাধ্যমে প্রয়োগ করতে হয় না সারের সাথে দিলে ভালো কাজ হয়, এই সম্পর্কে আজ আমরা আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা আগাছানাশক নিয়ে গবেষণা করতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা সঠিক সমাধান। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমরা আগাছানাশক কখন প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব সে সম্পর্কে আমরা এখন জানব। জমিতে ফসল লাগানোর পর আগাছানাশক প্রয়োগের উপযুক্ত সময় নির্ভর করে ফসলের প্রকার, ব্যবহৃত আগাছানাশকের ধারণের উপর। সাধারণত ধান গাছের চারা রোপণের 7 থেকে 15 দিনের মধ্যে আগাছানাশক ব্যবহার করা নিরাপদ। তবে কিছু আগাছানাশক আছে চারা রোপণের পরপরই ব্যবহার করা যায়, আবার কিছু আগাছানাশক আছে কিছুদিন পরে ব্যবহার করা যায়। আগাছানাশক মূলত আগাছার বৃদ্ধি রোধ করে এবং তাদের মেরে ফেলে, ফলে ফসলের ভালোভাবে বেড়ে উঠতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানবো আগাছানাশক ব্যবহারের সময় ও পদ্ধতি। আগাছানাশকের ব্যবহার কিভাবে আমরা ব্যবহার করব ও আগাছানাশক এর সময়টা কোন সময় আমরা জমিতে আগাছানাশক প্রয়োগ করব সে সম্পর্কে আমরা জানব। সম্মানিত ভিউয়ার্স, আমরা চারা রোপণের 7 থেকে 15 দিনের মধ্যেই কিন্তু অবশ্যই অবশ্যই আগাছানাশক ব্যবহার করব যাদের জমিতে অতিরিক্ত আগাছানাশক জন্মায়। কেননা এই অতিরিক্ত আগাছানাশক জন্মানোর ফলে কিন্তু গাছ সহজভাবে বেড়ে উঠতে পারে না। আমরা যে সারটি আমাদের ধানের জমিতে দেন ওই সারটা কিন্তু সমপরিমাণ ওই আগাছানাশকও খেয়ে থাকে। সুতরাং আগাছানাশকই কিন্তু খাচ্ছে, আবার আপনার জমিতে ধানে কিন্তু সেইভাবে খাদ্য পাচ্ছে না। কেন পাচ্ছে না? আপনার জমিতে আগাছানাশক থাকার কারণে আপনার জমিতে নাইট্রোজেন, ওই নাইট্রোজেন বা জৈব সার আগাছানাশক কিন্তু খাইতাছে। কারণ সবুজ জাতীয় উদ্ভিদ যত শাকসবজি আছে নাইট্রোজেন কিন্তু ধানে অধিক পরিমাণ লাগে, আগাছানাশকই কিন্তু ওই নাইট্রোজেনও খায়। সম্মানিত ভিউয়ার্স, জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি থাকায় আগাছানাশক ব্যবহার করা উচিত। আমরা যে সময় আগাছানাশক ব্যবহার করব ওই আগাছানাশকটা কিন্তু যে সময় প্রয়োগ করব জমিতে কিন্তু পানি রাখতে হবে। মিনিমাম 2 থেকে 2 ইঞ্চি পানি রাখলে হবে, 2 থেকে 3 ইঞ্চি পানি রাখলেই যথেষ্ট হয়ে যাবে। কিছু আগাছানাশক আছে যা স্প্রে করার 2 থেকে 3 দিন পর্যন্ত ঘাস ঘাসকে থামিয়ে দেয়, বেড়ে ওঠাকে থামিয়ে দেয়। সম্মানিত ভিউয়ার্স, যাতে এটি ভালোভাবে কাজ করতে পারে। স্প্রে সম্মানিত ভিউয়ার্স, স্প্রে করাও কিন্তু যেতে পারে। আগাছানাশক আমরা সাধারণত স্প্রে করতেও পারবো, তবে সারের সাথেও দিতে পারবো। তবে সাধারণত স্প্রে না করে আমরা জমিতে কখন প্রয়োগ করা উত্তম, ওই উত্তমটা হলো এই, আমরা জমিতে 7 দিনের পাঁচ রোপণের 7 থেকে 10 দিনের মধ্যে যে সময় আমরা ইউরিয়া প্রয়োগ করি, ওই ইউরিয়ার সাথেই কিন্তু আমরা আগাছানাশকটা দিলে সর্বোত্তম ব্যবহার হবে। অর্থাৎ যেমন মাটির সাথে মিশবে, সারের সাথে মিশে ডাইরেক্ট গাছটায় পানিতে পড়বে এবং ওই আটকানো পানিতে অধিক পরিমাণ কাজ হবে ইউরিয়া সারের সাথে প্রথম কিস্তিতে আগাছানাশক প্রয়োগ করলে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আগাছানাশকের কাজটা একটু জানি যে কিভাবে আমরা আগাছানাশক কাজ করে। আগাছানাশক জমিতে জন্মানোর আগাছা ধ্বংস করে, যা ফসল ও আগাছার মধ্যে খাদ্য, পানি ও আলোর জন্য প্রতিযোগিতা হ্রাস করে। কিছু আগাছানাশক আগাছার শিকড়ের লক্ষ্য কাজ করে, যা তাদের পুনরায় বৃদ্ধি এবং বিস্তার রোধ করে। আগাছানাশক ব্যবহারের ফলে ফসলের উৎপাদন বৃদ্ধি পায়, কারণ আগাছা থাকলে ফসল কম হয়ে যেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আগাছানাশক আমরা যদি জমিতে থাকে, আমরা যে সারটি জমিতে প্রয়োগ করি না কেন সমপরিমাণ সার কিন্তু ওই আগাছা খেয়ে যেতে পারে। আগাছানাশক ব্যবহারের ফলে উৎপাদন কিন্তু বৃদ্ধি পায়। সম্মানিত ভিউয়ার্স, আগাছানাশক ব্যবহারের মাধ্যমে পোকামাকড়, রোগবালাইনাশক আক্রমণ কমা যায়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের জমিতে যদি সূর্যের আলো, অর্থাৎ সূর্যের আলো যদি খাড়া খাড়াভাবে জমিতে পড়তে পারে, কিন্তু এর ধানের জন্য খুবই উপকারী। ধান কিন্তু আলোক সংশ্লেষণ না পেলে দৈহিক বৃদ্ধি ঘটাতে পারে না। আলোক সংশ্লেষণ বৃদ্ধির একমাত্র উপায় জমিতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মাধ্যমেই কিন্তু আমাদের প্রধান কাজ আগাছাকে ধ্বংস করা। এখন আমরা আগাছা কি আগাছানাশক বাজারে সবচাইতে ভালো, সেই আগাছানাশকটা কিন্তু আমি আলোচনা করব, সেটি হলো ইন্তেফা কোম্পানির লুবাদা। সম্মানিত ভিউয়ার্স, ইন্তেফা কোম্পানির লুবাদা এটি একটি খুবই ভালো মানের আগাছানাশক। এই ইন্তেফা কোম্পানির লুবাদা পাউডার জাতীয় আগাছানাশক আমরা 33 শতকে 1 বিঘা জমিতে 25 গ্রাম হারে। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও বলে দিই, 33 শতকে 1 বিঘা জমিতে 25 গ্রাম হারে আমরা আগাছানাশক সারের সাথে প্রয়োগ করব। যদি যাদের জমিতে অতিরিক্ত মাত্রায় আগাছানাশক বেশি জন্মায়, তারা কিন্তু ডোজটা একটু বাড়ায় দিতে পারেন, কোনো সমস্যা হবে না। সম্মানিত ভিউয়ার্স, ডিসপ্লেতে একটা নাম্বার দেখতে পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে আপনারা আগাছানাশকের যত প্রকার যত কোম্পানির আগাছানাশক আছে সব কিন্তু সমাধান আমি দিয়ে যাব। আর সম্মানিত ভিউয়ার্স, কৃষি বিষয়ে সমস্ত পরামর্শ নিতে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন।